বোঝা গেল কি? শর্টকাটে করে দিলাম, এটা করে আসতে হবে ফ্রেশ করে। তারপর এটা চার নম্বর, ও কেন্দ্রে বৃত্তে ছয় সেমি ও আট সেমি দৈর্ঘ্যের দুটি জ্যা, যদি ছোট জ্যায়ের যদি ছোট দৈর্ঘ্য জ্যাটি বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব চার সেমি হয় তবে অপর জ্যাটির অপর জ্যাটি কেন্দ্র থেকে দূরত্ব কত হবে? তার মানে একটা বৃত্ত আছে, বৃত্তের কয়টা জ্যা আছে? দুটি জ্যা আছে। জ্যাগুলো এক সাইডে দেবো না উপর নিচে দেবো? তাহলে একটা জ্যা আছে কত সেমি? কত সেমি আছে? ছয় সেমি। আর একটা জ্যা আছে আট সেমি, মানে একটু বড় হবে। বোঝা গেল? নিয়ে এক সাইডে দিলেও হবে, আট সেমি এখানে দিলেও হতো। এবার বলেছে ছোট জ্যা, তো ছোট জ্যা কোনটা, নিচেরটা না উপরেরটা? নিচেরটা। তো ছোট জ্যায়ের দূরত্ব বলেছে কেন্দ্র থেকে কত সেমি বলেছে? চার সেমি হয়। তাহলে বড় জ্যাটির বড় জ্যা কেন্দ্র থেকে বড় জ্যাটির দূরত্ব কত, মানে এইটুকু দূরত্ব চেয়েছে, কম হবে তো কত হবে ওটাই বলেছে। তো আমাকে আগে বের করতে হবে কি গোটাটা হলো, গোটাটা হলো আট, ওই উপরে গোটাটা কত? আট। তাহলে জ্যাটিকে কি করবে, এটা দিয়ে দিলাম এ, এটা দিলাম বি, এটা সি, এটা ডি, এটা হলো ও, ঠিক আছে। আর এটা দিলাম পি, এটা দিয়ে দিলাম কিউ, এখানেও যুক্ত করে দিলাম। এবার বৃত্তের ব্যাসার্ধ এখান থেকে নিল বৃত্তের ব্যাসার্ধ, আর এখান থেকে এদিকে গেল বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য কি হবে, সমান না সমান? সমান, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এগুলো লিখে নিতে হবে একটু, ঠিক আছে। একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এটা আর এটা কি আছে, সমান আছে। এবার এইটুকু দেওয়া আছে চার, এইটুকু দেওয়া আছে কত, ছয়। তাহলে জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করলে এইটুকু কত হবে, এখান থেকে এইটুকুটা তিন, তাহলে এইটুকু চার, এইটুকু তিন, তাহলে এইটুকু বেরিয়ে আসবে কত, পাঁচ বেরিয়ে আসবে না? বের করলাম তো একটু আগে। লম্ব চার ভূমি তিন, লম্ব স্কয়ার মানে চার স্কয়ার ষোলো আর তিন স্কয়ার নয়, ষোলো আর নয় যোগ করলে পঁচিশ, পঁচিশ থেকে বেরিয়ে আসবে পাঁচ। তাহলে এটা বেরিয়ে এলো বৃত্তের ব্যাসার্ধ পাঁচ। তাহলে এটা যদি পাঁচ বের হয় তাহলে এটাও কত বেরোবে, পাঁচ, কারণ এইটার দৈর্ঘ্য আর এটা দৈর্ঘ্য কি সমান। এবার বলেছে এইটুকু গোটাটা হলো কত, আট। তাহলে জ্যাটিকে সমদ্বিখণ্ডিত যদি করে তাহলে কি হবে, চার হবে। তাহলে এইটুকু চার আর এইটুকু পাঁচ, তাহলে লম্ব বের করতে পারবো না, কত বেরিয়ে আসবে, অবভিয়াসলি তিন বেরিয়ে আসবে। বোঝা গেল? তাহলে কেন্দ্র থেকে এই জ্যাটির দূরত্ব কত, তিন, তিন উত্তর। বোঝা গেল? ছবি থেকে উত্তর হলো, করে আসতে হবে।
বোঝা গেল? আমরা অত স্টাইল করি না, এভাবে করে দিলাম। পারা যাবে তো? একটু লিখে করে আসতে হবে। ছেলেদের কাছে বৃত্ত যেন টেপসি হয়, যেন ট্যাপসা না হয়, ঠিক আছে? আর মেয়েদের কাছে বৃত্ত যেন টেপসি না হয়, ট্যাপসা হলেও চলবে। এবার পাঁচ নম্বরটা, যদি কোনো একটি বৃত্তে একটি জ্যায়ের দৈর্ঘ্য কত সেমি আছে? আটচল্লিশ সেমি। কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব বলেছে সাত সেমি হয়, তবে ওই তবে ওই বৃত্তের কেন্দ্র থেকে যে জ্যায়ের দূরত্ব কুড়ি সেমি, দূরত্ব কুড়ি সেমি, সেই জ্যায়ের দৈর্ঘ্য কত? মানে এটা একটা জ্যায়ের দৈর্ঘ্য চেয়েছে, ওরকমই ছবি। ভালো করে একবার সবাই পড়ে নে, এটাও ছবি দেখে করিয়ে দেবো। কি বলেছে ভালো করে একবার বুঝতে হবে। কত নম্বর এটা? কোনো একটি বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য বলেছে আটচল্লিশ সেমি, তাহলে একটা আটচল্লিশ সেমি একটা জ্যা দিয়ে দিই, দিয়ে দিলাম একটা আটচল্লিশ সেমি জ্যা, ঠিক আছে?
আঁকা সম্ভব নয় বোঝার জন্য নাকি?
হ্যাঁ, কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব বলেছে সাত সেমি, কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব কত বলেছে? সাত সেমি। আরে গোটাটা কত? আটচল্লিশ। তাহলে জ্যাটিকে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে কি হবে? অর্ধেক হয়ে গেলে কত হবে? চব্বিশ হবে। এইটুকু বোঝা গেল? এইটুকু ঠিক আছে না নেই? এবার এদিকে কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব সাত সেমি, তবে ওই বৃত্তের কেন্দ্র থেকে যে জ্যায়ের দূরত্ব কুড়ি সেমি, সেই জ্যায়ের দূরত্ব কত? মানে একটা জ্যা আর একটা জ্যা আছে, সেই জ্যায়ের দূরত্ব বলেছে কত সেমি? কুড়ি সেমি বলেছে। তো জ্যাটা এদিকে দেবো না উপরে দেবো? তাহলে আর একটা জ্যা আছে, সেটা বলেছে কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব, মানে এটা একটা জ্যা, বড় কেন দিলাম না, জ্যায়ের দূরত্ব ছোট আছে, এটা চব্বিশ সেমি আছে, দৈর্ঘ্য আছে সাত। এবার বলেছে আর দৈর্ঘ্য বলেছে কত? কুড়ি, মানে একটু বড় হবে, ছোট করতেই হবে, ঠিক আছে? হুম, তার মানে এইটুকু এইটুকু কত সেমি আছে? এখান থেকে এটুকুটা কুড়ি সেমি, ঠিক আছে? তাহলে বলছে এই জ্যায়ের দূরত্ব কত আর দৈর্ঘ্য কত? তাহলে বৃত্তের ব্যাসার্ধ এটা এখান থেকে এদিকে দিলে কি হবে? বৃত্তের ব্যাসার্ধ, এটার এটা সমান না সমান? দেখুন যে এটা বড় এটা ছোট না, না এটা একই, এদিক থেকে গেলেও এদিকে গেলেও এদিকে গেলেও সবই কিন্তু একই। তাহলে এটার এটা কি হবে? সমান। তাহলে এই জ্যায়ের দূরত্ব কত? তো সব প্রথমে এটা থেকে লম্ব জানা আছে এইটুকু, এই এই ত্রিভুজের, এটা ও, তাহলে ও পি বি সমকোণী ত্রিভুজের লম্ব জানা আছে, ভূমি জানা আছে, অতি বেরিয়ে আসবে না আসবে না? তাহলে অতি বের করার সূত্র কি ছিল?
সমান লম্ব
লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো লম্ব স্কয়ার লম্ব কত? সাতের স্কয়ার প্লাস ভূমি কত? চব্বিশের স্কয়ার। সাতের স্কয়ার উনপঞ্চাশ আর চব্বিশের স্কয়ার পাঁচশো ছিয়াত্তর। তো উনপঞ্চাশ আর পাঁচশো ছিয়াত্তর যোগ করলে ছশো পঁচিশ। যা ছশো পঁচিশ না, ছশো ছশো পঁচিশ থেকে কত বেড়ে আসবে? পঁচিশ। এইটুকু দৈর্ঘ্য কত পেলাম? পঁচিশ। তো এইটুকু দৈর্ঘ্য যদি পঁচিশ পাই তাহলে এইটুকু দৈর্ঘ্য কত পাবো? এইটুকু কুড়ি আর এইটুকু চব্বিশ আছে, সরি পঁচিশ আছে, আর এইটুকু কত? কুড়ি। তার মানে এটা বেরিয়ে আসবে, ভূমি বেরিয়ে আসবে। তাহলে ভূমি বের করার সূত্র কি ছিল? এটা মনে করলাম সি দিলাম, এটা ডি, এটা কিউ দিলাম। তাহলে কি হবে? অতি স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। অতি কত? পঁচিশ স্কয়ার ছশো পঁচিশ, আর ভূমি স্কয়ার কুড়ি স্কয়ার চারশো। ছশো পঁচিশ থেকে চারশো বাদ দিলে
ছশো পঁচিশ
দুশো পঁচিশ। দুশো দুশো পঁচিশ থেকে কত বেরিয়ে আসবে?
পনেরো
তার মানে এইটুকু দৈর্ঘ্য কত পাবো?
পনেরো।
পনেরো। তাহলে এইটুকু যদি পনেরো পাই তাহলে গোটাটা কত পাবো? তাহলে তিরিশ। উত্তর শেষ। এভাবে করতে হবে, লিখে আসতে হবে। যেভাবে করালাম একটা করে লিখালাম না, ওভাবে লিখতে হবে। ও কেন্দ্রে বৃত্তে এ বি জ্যায়ের দূরত্ব হলো চব্বিশ আটচল্লিশ সেমি। তাহলে পি বি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, ও কেন্দ্র বৃত্ত থেকে জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, তাই পি বি সমান হচ্ছে আটচল্লিশ বাই টু সমান হচ্ছে চব্বিশ সেমি। এগুলো লিখে নিতে হবে, ঠিক আছে? করে আসতে হবে আগে, না পারলে আমি কিন্তু লিখে দেবো, আমি খাতা চেক করবো এরপর দিন। ওই বৃত্ত ট্যাপসা হয় না, টেপসি হয়। যেটা আমরা গোল করে ঘুরিয়ে টেপসি বা ট্যাপসা হয় না, তাকেই বলবো বৃত্ত।
বলবো যেটা স্যার বলেছিল।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আয়তঘন কাকে বলে? তোকে স্যার লাস্টে টুকু পারবো তো দেখি, বলি বলতো দেখি। তাকেই বলে আয়তক্ষেত্র।
কাকে বলে? কাকে বলে?
লাস্টে টুকু পারবে বলেছে। এগুলা হলো এক্সেস ট্যালেন্ট। কিছু কিছু সিনেমাকে না বড় বড় শিক্ষা দিয়ে দেয়, যেমন থ্রি ইডিয়ট, ঠিক আছে, ভালো সিনেমা স্টুডেন্টের জন্য, সবাইকে দেখা উচিত একবার করে। আর যে ধর্ম নিয়ে বেশি মারামারি করছে কিনা তাকে পিকে দেখা লাগা উচিত। পিকে, হ্যাঁ, মুভি আলাদা পিকে। হ্যাঁ হ্যাঁ, বিষয়। আর রেমন্ডের জন্য ও সব দিকে পাগলা করলে, যত ধর্ম আছে সবকে। এ কেমন ধর্ম, মানুষই ধর্ম বানিয়ে দিয়েছে। ও ভালো বুঝেছে বলেই তো করছে। আর না, ওটা না, সমস্ত ধর্মই ভালো। তবে কি কোনো ধর্ম বলে না তুই মদ খা, কোনো ধর্ম বলে না তুই চুরি কর, সবাই বলছে ভালো কিছু করতে, কিন্তু মানুষই খারাপ হচ্ছে।